আজকের এই ভিডিওটি আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমাদের বাড়িতে একটি নতুন ঠাকুর আনা হয়েছে আর সেই ঠাকুরটাকে আজ আমি পুজো করছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ঘর বারান্দা সব পরিষ্কার করে তারপরে স্নান করলাম। স্নান করে চলে আসলাম ভগবানের পুজো করতে। সকালে দুধ নিয়েছিলাম, সেই দুধ আর গঙ্গা জল দিয়ে ভগবানকে স্নান করালাম। ভালো করে স্নান করিয়ে এই যে এখন মুছে দিচ্ছি। তারপরে ওখানে আমি ফুল, ঠাকুরের ফল, ধূপ, বাতাসা, মিষ্টি, পুজোর সরঞ্জাম যেগুলো লাগে সব কিছু আমি নিয়ে চলে এসেছি পুজো দিতে। আমাদের সিংহাসনেও ঠাকুর আছে, সেই সিংহাসনের পুজোটা আমি আগে দিয়েছি। আমার এই ঠাকুরের বাঁশি ছিল না, সুন্দর করে একটা বাঁশি বানিয়েছি। তোমরাও কমেন্ট করে জানিও যে এই বাঁশিটা কেমন হয়েছে। তারপর আমি এখানে ঠাকুরকে ভোগ দিলাম। তারপরে আবারও কিছুটা ফুল ছিল, সেই ফুলগুলো দিলাম। তারপরে এই যে দেখছো এখানে আমি সমস্ত কিছু নিয়ে এসেছি, শঙ্খ, ঘন্টা, আরতি করছি ঠাকুরের। ভগবানকে বলছি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে। আর আমার শ্রেয়ান বাবু সে তো খুব আনন্দ করছে নতুন ঠাকুরটা দেখে, সে তো কোলে করে নিয়ে দিব্যই খেলা শুরু করে দিয়েছে। আমি তখন বলছি যে খেলা করতে নেই, ভগবানকে পুজো করতে হয়। নতুন ঠাকুর আমাদের বাড়িতে এসেছে। তারপর আজকে আমি না খেয়ে এই পুজোটা দিলাম। পুজো দেওয়ার পরে রান্না করব, আজ নিরামিষই করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.